আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লথিং স্টোর থেকে। খুব সুন্দর সুন্দর আজকে মাল্টি কালার বুটিক্স দেখাবো। এগুলো পাকিস্তানি বুটিক্সের ভিতরে পাবেন। আর এটা কিন্তু লাখনোর খুব চমৎকার এটা থ্রি পিস থাকবে অনলি 600 থেকে বিভিন্ন প্রাইজে, ঠিক আছে? শুরুতেই দেখাবো মাল্টি কালার বুটিক্সটা। এটা সম্পূর্ণ এখানে কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ। দেন এটা হচ্ছে এটার প্যানেলটা। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টে কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং বিশাল বড়, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল 7টা,
7টা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা থাকবে আপু।
এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
36 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন, এগুলো খুচরা মূল্য 800, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, তাই তো? এটা একটা কালার।
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে জর্জেটের খুব সুন্দর একটা ড্রেস, নিচে ইনার সেট করা আছে। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। প্যান্ট হবে বাটার সিল্ক, নিচে প্যানেল দেওয়া। ওড়নাটা একদম পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 700 টাকা প্রাইস।
অনলি 700 টাকা। এটাও কিন্তু 38 থেকে 44 বডি, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
কালার হচ্ছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা। যারা হচ্ছে 8 পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে, ঠিক আছে?
8 পিস নিলে পাইকারি প্রাইসটা দিয়ে দিব আমরা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 700 টাকা।
মাত্র 700 টাকা থাকবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস। এটা লিনেন কটনের ভিতরে। এটা হচ্ছে এটার ঘাড়াটা বাটার সিল্ক থাকবে। দেন ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। মানে এগুলো সব বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাবেন, প্রাইসটা আরও কমবে।
পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে আপু।
এগুলো হচ্ছে বেস্ট কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ।
video থেকে যে কোনো 8 পিস চয়েস করলে এটা পাইকারি প্রাইস দিব আমরা।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও তো নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে 600 টাকা প্রাইস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়না। ওড়না কিন্তু অনেক বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইসও সেম 800 টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে 5টা।
5টা কালার আপু এটা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে রেড মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এগুলো সব ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান কার্ড।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা হবে ধুপিয়ান সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের।
আচ্ছা, ঢাকার ভিতরে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, আপনার টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? 800 টাকা।
মাত্র 800 টাকা প্রাইস।
এটা একটা কালার, এটাও 800 টাকা। 38 থেকে 44 বডি, তাই না?
38 থেকে 44 হবে বডি সাইজ।
ভিউয়ার্স, একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা ডলারে আমরা এই কাজ করা থাকবে, একদম অরিজিনাল লিলেনের ভিতরে। এটা হচ্ছে গারারাটা, কন্ট্রাস্টে পাচ্ছেন, কাজের সাথে কন্ট্রাস্ট। ওড়নাটা হবে পিওর। প্রাইস থাকবে কত?
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা। কালারগুলো দেখা, এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 44।
এগুলো বডি হচ্ছে আপু 38 থেকে 44।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা আনারকলি দেখাবো, এটা চুনরি আনারকলি, ঠিক আছে? নেক পোর্শনে আমরা এই কাজ করা থাকবে। এটা প্রচুর ঘের, কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা। ভিউয়ার্স, এখন কিছু কাশ্মীরি দেখাবো। এটা অল ওভার কাজ করা, জর্জেটের ভিতরে, সাইড থেকে হাতার কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু 4 পিস, ঠিক আছে? ইনার প্লাস প্যান্টের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে মাত্র 600 টাকা আপু।
অনলি 600 টাকা। এটা কিন্তু খুচরা মূল্য 600, পাইকারি নিলে আরও কমবে, ঠিক আছে? কালার আছে অনেকগুলো। এটা ইয়েলো কালার দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন, দামটা আর কমে যাবে, তাই তো?
হ্যাঁ, বেশি নিলে প্রাইসটা কমবে।
এটা একটা কালার, 600 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
আর যে কোনো 8 পিস নিলে পাইকারি দাম দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো 8 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, কিন্তু অনলি 600 টাকা। এটার ভিতর প্রায় 10টার মতো কালার আছে, ঠিক আছে? আরও কালার আছে। এটা হবে মেরুন কালার, 600 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, সবাই বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র এটাই আনস্টিচ। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখা, এটা অনিয়ন কালার, এটাও থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা প্রাইস।
আর এটা হচ্ছে last on colour, white colour, এটাও 600 টাকা।
এটাও 600 টাকা।
ভিউয়ার্স, একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, স্লিভসে কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, কটনের, দুই পাশে টার্সেল করা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কাজ করা, হাতায় লেস, এটা নায়রা কাট, তাই না?
হ্যাঁ, নায়রা কাট গারারা।
এই হচ্ছে এটার গারারা। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750। কালার কি একটাই আছে?
কালার একটাই আছে।
একটাই আছে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে জবা প্রিন্টের খুব চমৎকার এটা থ্রি পিস, নিচে অর্গানজা লেচর করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা হাইনেক, নিচে হচ্ছে কাটার করা। এটা হবে প্যান্ট।
দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন, এগুলো দুবাই সিল্ক, রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে প্যান্ট। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কাজ করা, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 700 টাকা।
এটার প্রাইস থাকবে 700 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে রাশিয়ান কাটের ভিতরে কটন, এগুলো সেম প্রিন্ট, এগুলো কিন্তু গরমে সুপার কমফোর্টেবল, ঠিক আছে?
এটা ব্যাক সাইড আপু সেম প্রিন্টটা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা সিল্কের থ্রি পিস দেখাবো, এগুলো সবগুলো রেডি, 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ, 38 থেকে 44।
প্যান্টটা বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।